মানে একটা মানুষ একদম পচে গেছে, সে মারা যাবে, হ্যাঁ, সে এখানে মানসিক করতে।
হ্যাঁ, আর এইখানের ভিউটা দেখো কি পরিমাণ ভিউ, মানে এত পরিমাণ ভিড় রয়েছে দোকান। হ্যালো বস, হ্যালো, তো কেমন আছো তোমরা বলো? আমি আছি এখন কুলবেড়িয়াতে। হ্যাঁ, কুলবেড়িয়া ভীম মেলাতে। কালকে তোমাদেরকে দেখিয়েছিলাম কীভাবে কুলবেড়িয়া আসবে এবং ব্যবস্থা কীভাবে যাবে, কত টাকা খরচা হবে, সম্পূর্ণ তোমাদেরকে ভিডিওটা দেখেছি এবং চ্যানেলে ভিডিওটা আপলোড হয়ে গেছে, তোমরা গিয়ে দেখে আসতে পারবে। ভীম পুজোর উদ্দেশ্যে যে র্যালি, যে রোড র্যালি, সেই রোড র্যালি বেরাবে। তো কালকে তোমাদেরকে দেখেছিলাম ভীম ঠাকুরটা পুরো এখন সাজানো চলছে। তো চলো এখন কি পরিস্থিতি, সেই ভীম ঠাকুরের কীভাবে সাজানো হয়েছে সেগুলো তোমাদেরকে দেখাই চলো। তার আগে তারপরে এখানে র্যালি বেরোবে, সেই র্যালিটা আমরা তোমাদেরকে দেখাবো। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখন পুরো মন্দিরের সামনে পুরো লোক ভর্তি হয়ে গেছে, সব পুণ্যার্থীরা চলে এসেছে। আর এই যে দেখতে পাচ্ছ পুজো শুরু হয়ে গেছে। চলো আমরা এখন মন্দিরের ভেতরে যাই, মন্দিরের ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি পুজোটা কীভাবে হচ্ছে। আর এই দেখো এখনকার পরিস্থিতিটা শুধু দেখো, কালকে দেখেছিলাম পুরো সাজানো চলছে, আজকে দেখো পুরো টাকার মালায় ফুলের মালায় পুরো ভর্তি হয়ে গেছে। তোমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছ এখানে পুজো শুরু হয়ে গেছে, ঢাক বাজানো চলছে। চলো তোমাদেরকে কয়েকটা সিনেম্যাটিক শট দেখানো যাক। কত মানসিক ভীম ঠাকুরগুলো রয়েছে সব এইগুলো সাজানো হয়েছে। ওই পাশে ওপরে একটা ব্যালকনি করা হয়েছে, ওখানেও সাজানো রয়েছে। এই হচ্ছে আমাদের বড় ভীম ঠাকুর। তোমরা হাতে দেখতে পাচ্ছ পুরো বাতাসার মালায় ভর্তি হয়ে গেছে, আর গলায় টাকার মালায় পুরো ভর্তি হয়ে গেছে। কালকে তোমাদেরকে দেখেছিলাম সাজানো চলছিল, আজকের পরিস্থিতি তোমরা দেখে বুঝতে পারছো কি পরিস্থিতি। তো বাস এখন শুরু হবে বর্ণাঢ্য শোভাযাত্রা। তোমরা দেখতে পাচ্ছ শোভাযাত্রা শুরু হওয়ার জন্য সব কিছু প্রস্তুত হয়ে গেছে। এখানে রয়েছে বাজনা বাটি, আর সামনের কচি কাচারা পুরো সেজে ফেজে পুরো প্রস্তুত হয়ে গেছে। আর এই র্যালিতে রয়েছে ভীম এবং দুর্গা, আরও অনেক কিছু।
তো বস এখন শোভাযাত্রা আস্তে আস্তে রোডের দিকে এগিয়ে আসে, তোমরা দেখতে পাচ্ছ আস্তে আস্তে শোভাযাত্রা রোডের দিকে এগিয়ে আসে। তো চলো শোভাযাত্রায় পুরো ভিউটা তোমরা দেখতে থাকো। আর সামনে রয়েছে গোপাল ভাঁড় এবং গোপাল ভাঁড়ের বউ। সামনে রয়েছে ভীম, কৃষ্ণ এবং দেবী দুর্গা, আর সঙ্গে বিষ্ণু। এই র্যালিকে ঘিরে রয়েছে তুমুল উত্তেজনা আর অসাধারণ কিছু পাগলামি ডান্স। তো চলো বস, এখন আমরা যাবো তারাগেড়িয়া অর্থাৎ ব্যবস্থার যে ভীম মেলাটা হয় সেই ভীম মেলায় আমরা এখন যাবো। তো এখান দিয়ে আমরা টোটো ধরবো, টোটো ধরে যাবো তমলুকে, তমলুক থেকে যাবো ব্যবস্থা অর্থাৎ Tarageria Bhim Mela তে। চলো যাওয়া যাক। তো বস এখন ব্যবস্থা কিংবা Tarageria Bhim Mela এসে পৌঁছেছি। তোমরা সামনের ভিউটা দেখো একবার, কি পরিমাণ ভিড়, মানে এত পরিমাণে ভিড় আজকের দিনে। কালকে তোমাদেরকে দেখেছিলাম যারা বাতাসা ঠাকুর কিংবা মানসিক জিনিসপত্র দিতে এসেছিল তাদের ভিড়টা দেখেছিলাম। আজকে দেখো কত ভিড়, পুজো দিতে লোক এসেছে, ডন্ডি কাটছে, এত পরিমাণ ভিড়, মানে রাস্তাঘাট পুরো জাম। মন্দিরের ভেতরে কি করে যাব ভাবছি আমি শুধু। আর এই সামনে দেখো, এইটা হচ্ছে পুজোর লাইন, এই লাইনটা দেখতে পাচ্ছ, এই লাইনটা হচ্ছে পুজো দেওয়ার লাইন। দেখো শুধু লাইনটা দেখো কত বড় লাইন, আর যেদিকে তাকাও শুধু লোক আর লোক। মানে আর এই পাশে দেখো বাতাসা ঘুরানোর জন্য কত লোক বসেছে এখানে, বাপরে বাপ। ওই ব্যারিকেডের মধ্যে দিয়ে বাতাসা ছড়ানো হচ্ছে। আর এই দেখো বাতাসা ঘুরানোর লোকগুলো দেখো। কালকে তোমাদেরকে দেখেছিলাম সব আসন বাসন পেতে বসে গেছিলো, আজকে দেখো পুরো জায়গাটা ভর্তি হয়েছে। আর মন্দিরে যাওয়ার মতো পরিস্থিতি বুঝতে পারছি না, মন্দিরে যাবো কিভাবে সেটাই বুঝতে পারছি না।
তো বস এখন মেলার ভেতরে যে দোকানগুলো বসেছে সেই দোকানের জায়গাগুলো চলে এসেছি। মন্দিরের ভেতরে কিভাবে যাব আমি সেটাই বুঝতে পারছি না। দেখা যাক এই পাশ দিয়ে ঘুরে ঘুরে মন্দিরের ভেতরে যাওয়া যায় নাকি, আমি বুঝতেই পারছি না। মন্দিরের ভেতরে গিয়ে মানে মন্দিরের ভিউটা কিভাবে দেখাবো তাই বুঝতে পারছি না। তো চলো এখন মন্দিরের ভেতরের দিকে দেখা যাক কোথা দিয়ে যাওয়া যায় মন্দিরের ভেতরে। তো বস মন্দিরের ভেতরে চলছে দণ্ডি কাটা, তোমরা দণ্ডি কাটার ভিউটা দেখতে পাচ্ছ। এইখানে মন্দিরের ভেতরে চলছে দণ্ডি কাটা, তাই সেরকমভাবে লোকজনকে ঢুকতে দেওয়া হচ্ছে না। আর ওই পাশের ভিউটা দেখো, মন্দিরে ঢোকার জন্য পুরো একেবারে লাইন পড়ে গেছে। আর ওই যে লাইনটা দেখতে পাচ্ছ দূরে, ওগুলো হচ্ছে পুজো দেওয়ার লাইন। মানে এত পরিমাণ ভিড় কি বলবো। কালকে তোমাদেরকে ভিউটা দেখিয়েছি, আর আজকের ভিউটা তোমরা দেখো কি অবস্থা। সরাসরি ঢুকতেই পারছি না, এদিক সেদিক গোলাগুলি করে ঢুকে আসতে হলো। এখানে পুলিশ কাকুরা রয়েছে, এই যে পুলিশ কাকুরা রয়েছে। আর এইখানের ভিউটা দেখো কি পরিমাণ ভিউ, মানে এত পরিমাণ ভিড় ধরে ঢোকার জন্য পুরা একেবারে লাইন পড়ে গেছে পুরো। দেখো সব ঠুসাঠুসি হয়ে একেবারে একাচার কাণ্ড, পুরো পরিস্থিতি পুরো খারাপ। পুলিশ কাকুরা হিমশিম খেয়ে যাচ্ছে এই ভিড় সামলাতে। তো বস এখানকার যা পরিস্থিতি দেখলাম, মন্দিরের ভেতরেই ঢোকা যাবে না। তোমাদেরকে বাইরের থেকে ভিউটা দেখালাম কিভাবে ভিড় তোমাদের। আর এই পাশের লাইনটা দেখো, এগুলো হচ্ছে সব পুজো দেওয়ার লাইন। তোমরা দেখে বুঝতে পারছো কি পরিমাণ ভিড়টা হয়েছে, মানে এরা কখন পুজো দেবে, পুজো দিতে দিতে সন্ধে হয়ে যাবে। তো চলো এখান থেকে বেরিয়ে যাই, দেখি আর এক দিক থেকে মন্দিরের ভেতরে ঢোকা যায় নাকি। এই দেখো, এই হচ্ছে, এটা হচ্ছে পুজো দেওয়ার লাইন। দেখো আপনারা কি পুজো দিবেন? এই পুষ্পাঞ্জলি দেওয়ার লাইন। কটা থেকে লাইন দিয়েছে? কটা থেকে লাইন দিয়েছে?
টিকরামপুর
3টা থেকে,
8টা থেকে
8টা থেকে লাইন দিয়েছে।
যাও তোমার
বস এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পুষ্পাঞ্জলি দেওয়ার লাইন। পুরো 8টা থেকে ভোর 3টা থেকে লাইন দিয়ে এখনও অবধি পুষ্পাঞ্জলি দেওয়ার কোনো সম্ভাবনাই দেখতে পাচ্ছি না, এত পরিমাণ লাইন। তো ওই দিক থেকে সবাই নামছে, আর এই দিক থেকে সাঁতার কেটে এসে এই ঘাট দিয়ে ওঠে সব ডন্ডি কাটার জন্য চলে যাচ্ছে। কি পরিমাণ ভিড়টা শুধু দেখো। আমি তো কিছুতেই মন্দিরের ভেতরে ঢুকতে পারছি না, চারদিক দিয়ে ঘিরে দিয়েছে, শুধুমাত্র এক দিক দিয়ে মন্দিরের ভেতরে ঢুকতে হচ্ছে। আবার যারা পুষ্পাঞ্জলি দিবে শুধুমাত্র তাদের জন্য এই আজকের দিনে ঢোকার পারমিশন রয়েছে। ডন্ডি কাটার লোকজন কত দেখো শুধু, ওইখান দিয়ে ঘাটে পুরো ভিড় লেগে গেছে।
গেছে, এখানে সে ভালো হয়েছে।
তো বস এই যে আমার সঙ্গে এই আমার সঙ্গে যে ঠাকুমা আছে, এই ঠাকুমা এই মন্দিরের সমেত অনেক কিছুই জানে। আমি তোমাদেরকে আগের দিন বলেছিলাম যে এই ভীম ঠাকুরের প্রচুর মহিমা।
হ্যাঁ হ্যাঁ,
তো চলো এই ঠাকুমা একটা কাহিনী বলছে, কাহিনীটা তোমরা শুনো।
প্রচুর প্রচুর প্রচুর, যে যা চায় সে তা পায়।
হ্যাঁ
মানে একটা মানুষ একদম পচে গেছে, সে মারা যাবে, হ্যাঁ, সে এখানে মানসিক করতে ফুল ভালো, কুলে একদম দেহটা ক্লিয়ার।
হ্যাঁ। আর ওই বলছিলেন না কি গাড়ি গাড়ি বাতাসা সরানো হয়,
গাড়ি গাড়ি বাতাসা, গাড়ি গাড়ি, যেটা সারা ডিস্ট্রিক্টে নেই।
আর এই এখন যে ভিড়টা দেখছে আরো পরে ভিড় বাড়ে।
আরো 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 একদম প্রত্যেক বছর।
আপনি কি প্রত্যেক বছরই আসেন এখানে?
আর আমি একজন অভিনয় করি শিল্পী, আমি এখানে অনেক বছর অভিনয় করেছি।
কি অভিনয় যাত্রা।
আমি এবছর কল্যাণী অপেরায় আছি তো।
আচ্ছা, আমার বাবাও যাত্রা রান্না করে।
আমাদের বই চাঁদের ঘরে চন্দ্রবোড়া এই বছর।
হ্যাঁ হ্যাঁ
আমি আজকের গ্যাপ পেয়েছি, আবার সকাল হলে গাড়িতে উঠে যাব। এই বুড়ারপুর কাছে মানসিক ছিল আমার, সে মানসিক আমি এই দণ্ডি ভাঙতে এসেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ও দন্দি ভেঙে যাচ্ছেন, কটার দিকে আসছে?
আমি খুব তাড়াতাড়ি এসে গেছি।
আর বস তোমাদেরকে দন্দি ভাঙার লাইনটাও দেখালাম যে কত পরিমাণ।
এই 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 এই
আর আমি তো অনেক চেষ্টা করে মন্দিরের ভেতরেই ঢুকতে পারছি না, আমি কি করে ঢুকবো? যারা পুজো দিবে তারাই ঢুকতে পারছে না, আমাকে কি করে অ্যালাউ করবে?
তারাই যেতে পারছে না। হ্যাঁ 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 এই।
পুলিশ কাকুরে হিমশিম খেয়ে যাচ্ছে পুরো একেবারে। তো বস এখন আমি মন্দির থেকে বেরিয়ে চলে এসেছি, আর তোমরা দেখতে পাচ্ছ মুখ চোখ পুরো কালো পড়ে গেছে। আর এখানে যে ভিড়টা দেখলাম, তোমরা ক্ষীরায় যারা যারা গিয়েছো সেই পরিমাণ ভিড়, মানে তার থাকতেও বেশি ভিড় বলতে পারো। ক্ষীরায় যে ভিড়টা হয় সেই পরিমাণ ভিড় এখানেও হয়েছে। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করতে পারছি না, কারণ এত পরিমাণ ভিড়, এত গরম লাগছে, পুরো চোখ মুখ দেখো পুরো কালো পড়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে, নতুন রূপে নতুন সাজে। Tata, bye bye, good bye, good night.